আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো অনেকে জিজ্ঞেস করতেছেন আপু ব্লগ দিতেছো না কেন, তোমার কি হয়েছে? আসলে শরীর ভালো না, শরীর ভালো না কারণ হলো ব্লগও দেওয়া হইতেছে না, আর ওরকম করে ভিডিও করতে মন চাইতেছে না। দাওয়াত ছিল ওইখানেও যাই নাই, কারণ জিমে থেকে আসার পর হলো অনেক ক্লান্ত হয়ে যায়। আর মেয়েরও শরীর ভালো না, মরিয়মেরও শরীর ভালো না, মান্নাতেরও না। মানে একটা বড়টার হলো ঠান্ডা লাগছে আমার বড় মেয়ের, আর ছোটোটার হলো ঠান্ডা জ্বর ছিল। তো আজকে মাশাআল্লাহ দুনো মেয়ে একটু সুস্থ, বড়টা কাশি ছিল, কাশিটা কম, ছোটটা জ্বরও কম আজকে। তো আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছে। আর নিজেরও শরীর এত খারাপ এটা বলা যাইব না কেন খারাপ হয়েছে, কিসের জন্য। তো যাই হোক, দোয়া করবেন আপনারা। এ হলো আমার ছোট বাচ্চা। কিছু বলবা তুমি? কিছু বলবা? ও খুব মজা পায় যখনই আমি ক্যামেরা অন করি, ও আমার আশেপাশে থাকলেও ক্যামেরার সামনে আসা ই করে হাসিতে দিব। আরেকটু হাসি দাও, আরেকটু হাসি দিয়ে দাও। হ্যাঁ বল বাবা। ও এখন আপা ডাকছেন শিখছে, তারপর বাবা মা আপা আপা।
আজকে শুধু আপা প্রথমে শিখছে বাবা, পরে শিখছে মা, পরে এবার শিখলো আপা।
তো যাই হোক, আমি হলো ক্যামেরা অন করছি যেটার জন্য যে অনেকেই বলতেছে যে আপু তুমি কেমন শুকাইছো, কি কারণে মানে কি কারণে এমন ব্লগ দিতেছো না, আর কেমন শুকাইছো। আসলে আমি তো বেশি দিন হয় নাই গেছি, তো অল্প কয়েকদিন হয়েছে। আবার দুই দিন মানে এক রাত একদিন আমাদের বাড়িতে থাইকা ভাত খেয়ে 1 কেজি ওজন আবার বাড়িয়ে ফেলছি। তো আজকে মানে এত পরিমাণে ব্যায়াম করছি যে কইছি যে আজকে 1 কেজি না হোক আধা কেজি অন্তত হলো আমি লস করে আসবো, আধা কেজি অন্তত শরীরে কমে আসবো। তো এটা করতে যাইয়া হলো আমার এত পরিমাণে শরীর ব্যথা হয়েছে, এত দুর্বল হয়েছে, তো বলার মতো না।
কি বুঝাইতেছি কাউকে?
কি পরে আচ্ছা, তো তাতে হয়েছে কি জানেন, আমি যে ওইখান থেকে আসার পর মেয়ে নিয়ে যে শুইছি, খাওয়াই টাওয়াই ওদেরকে ফ্রেশ করা, মানে শোয়ার পর আর ওঠার নাম গন্ধ নাই। তো সন্ধ্যার সময় ওইটা মুরগি আমি যা দেখি, আমার বড় মেয়ে যা দেখি যে কবুতরের লাঠিতে পিটাইতেছে, এই নিচে নাম, নিচে নাম, নিচে নাম, মানে ও ঘুমাই গেছিলো। তো ও উঠছে যে আমি শব্দ পাইছি, তো পাখিরে খেলাইতেছে যে কবুতর খেলাইতেছে নিচে নাম, তো দেখা আমি আবার উঠে গেছি। আমি ওঠার পর পর আমার বাচ্চা ছোটটা উঠে গেছে। তো যাই হোক, আমরা ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু শরীরের সমস্যা থাকে যেটা সব মেয়েরই সমস্যা হয়। তো ওটার জন্য হয়েছে কি যেন ব্লগ ছাড়তে ইচ্ছা করে না, খিট খিট লাগে ভিতরের মধ্যে, মানে অনেক কিছুই মানে মেনটেন করা যায় না। সকালবেলা রান্না বাড়া শেষ করে ওইখানে তাড়াহুড়ো করে যাইয়া আয়সা ব্যায়াম করা, মানে ব্লগ ওরকম করে রেডি করা হয় না। যতদিন পর্যন্ত আমি না শুকাবো ঠিক করে ততদিন হয়তো আমার এরকমই টান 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 করা হইব। আবার অনেকে জিজ্ঞেস করছিল যে এরা টাকার জন্য সব পারে। আসলে যদি টাকার জন্য সব পারতাম তাহলে যত কষ্টই হইতো না কেন ব্লগ দিয়েই যাইতাম, বলছেন। তাহলে আর যে এরকম শরীর খারাপ শুয়ে থাকতাম না, মানে হেলামি করতাম না। টাকার প্রতি যদি এত লোভ থাকতো, টাকার প্রতি সবারই লোভ, কিন্তু নিজের শরীরের চাইতে বেশি না। আগে সুস্থ হই তারপরে ব্লগ করি। তো যে আপুরা অনেকেই আমাকে কমেন্ট করতেছে যে তুমি ভিডিও ছাড়ো না কেন, খুব খারাপ লাগে। তো তাদের জন্য কালকে ছাড়ি নাই, কালকে 1 তারিখ ছিল, আজকে 2 তারিখ, আজকেও ছাড়ার ইচ্ছা ছিল না, তো এর মাঝেও আমি ভিডিও ছাড়ি নাই। মানে শরীর ভালো, যেদিনকে আমার বেশি খারাপ লাগে আমি ওইদিনকে ছাড়তে পারি না, যেটা সত্যি কথা। তো ঠিক আছে, বেশি কথা না বলে সবার কাছ থেকে বিদায় নিয়ে দিতেছি। মান্নাত বিদায় নিবা? মান্নাত টাটা দিয়ে বলে দিবা, টাটা বলে দিবা? দাঁড়াও মান্নাত, টাটা দাও, টাটা দাও, টাটা দাও মান্নাত, টাটা দাও, টাটা টাটা দাও, টাটা দাও, টাটা টা।
মা
আমার মেয়ের বড়টা চুলের অবস্থা কি, আর চুলগুলো গুছাই দিতে হবে। চিরুনি কিনে আনছি আমি খুব সুন্দর একটা। টাটা
মানাত মানাত বলো।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। মাত্রই আসছি, আয়সা আমার বাচ্চাটার কোলে নিছি, আমার কিউটি দিব্যতাকে কোলে নিছি। এই তোমার জন্য এই যে এইটা আনছি, এইটা আমার মান্নাতের, এটা আমার মান্নাতের।
লাগে
এটা আমার,
চাচু চালি চাচু দিমনি, চাচু দিছি না, এটা আমার মান্নাতের, এটা তোমারও না, তোমাকে দিছি না কতটি, তোমার এক আন্টি দিছে।
এটা আমার না।
আরে এটা আর ওই যে ওইটা কিনে আনছি আমি।
মানাটা রাখছি আমি।
কে রাখছে বেশি? হ্যাঁ আতটাও
আচ্ছা সারাদিন আমি গেছি।
তোমার বাবা এক কবে না, তোমার বাবা আত দিছে। আর তুই রাখছস? রাখছি না, তা তুই পাবি না, তুই লিস্টে বাইরে, তুই লিস্টে বাইরে।
আমি আইছি তো দেরি করে।
হ্যাঁ আমি, তুমি এক সাইড পুরো নিয়ে নিও।
না
হ্যাঁ না, আবার এই যে সাবান আনছি, কই গেল কই দেখো, এই দেখো তোমার লিগে আরো খাওয়ান আনছি তো,
পেয়ারা খাই গেলাম, তুমি খাবো।
পেয়ারা আনছি, তোমার বাবা খায়, তোমার বাবার ক্ষুধা লাগে রাতে। দাও ওই দাও, এই যে চিরুনি মোরে মেয়েটা আনছি, ও কোনা না না, আমি ডাব সাবান নিয়েছি তিনটা, তিন ফ্লেভার। ভালো করছি না মান্নাত? আমি মুখ দিন আজকে কবে তুমি জানো, শ্যাম্পু তো মুখ দুই, তোমার ওই কালকে মুখ দিয়েছে মান্নাতের ই দিয়া, হ্যান্ড ওয়াশ বলে। মানে তোমার এটা জানি কি, মান্নাতের বডি ওয়াশ দিয়ে মুখ দিছি।
বডি
ফেস ওয়াশ খুঁজলাম পাইলাম না, তাও এখানে পুরো 1000 টাকা শেষ। এখানে 200 টাকার এই চকলেট মকলেট এটি মিলে 800 টাকা, সাবান টাবান সব 1000 টাকা শেষ। ও মান্নাত, ওই 1000 টাকার মধ্যে আবার আমি দুইটা কলা কিনে খাইছি দি, আজকে আইতে পারি না, এমন খারাপ ঠেকতেছে।
তুমি কি বেবি? মামা তুমি কি বেবি?
হুম, তুমি কি বাচ্চা?
হুম, কেন বাবা?
এন্ড দেখা বেবি ডাব,
ওই যে মান্নাতরা দিয়ে দিন মাঝে মধ্যে।
এটা আমার
কয়টা আমার। তুমি খুশি হয়েছো আম্মু? আম্মু কি দেখে হাসতে দেখছেন অবস্থা দেখেন। রাবি কবুতর খাবার নাই কিন্তু,
কোথায় কালো ধরে বাচ্চা দিছে,
বাচ্চা দিছে। আচ্ছা পরে দেখুন না।
অনেক কিউট।
আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি খাইবা একটু? একটু দিব তোমাকে, একটু দিব, তুমি তো খাইবা মা। হ্যাঁ, ওর ওষুধ খাইছিল গো।
না।
কি দেখে কেলাইতেছে দেখছেন, মুভি দেখে
তুমি তো খাওয়াই
রণবীর সিং রে দেখে না লাগতেছে।
কেলাইতেছে। হুম,
রণবীর সিং।
ধরো এটা তোমার লেগে আনছি, তুমি তো 4 দিন খুঁজছি পাইনি, আজকে দিয়ে যা দেখে আইসি, মাত্রই আইসি।
মরম খাইবো না এটা, দাও,
এটা আইসি আর নিয়ে এলাম,
তুই দিয়ে দাও।
আচ্ছা
এটা আর আগে চাইছে মরম খাইতে, এটা অনেক বেশি মজা লাগে না। সবার একটু ছিটাই বিড়িয়ে দিও, তুমি দিও, তোমার আদায় দিও, আমি দিতে যাই সে কাজ বাজাও।
তখন দিন।
হ্যাঁ দিও।
বাজার এটা।
তো সকালবেলা এখন বাজে হলো 7:45। তো আমি হলো রান্না কমপ্লিট করতেছি, কারণ জিমে যাইব, মানে জিমে যাইব কি আমি একটু যাবো, আজকে বাচ্চাদেরকে নিয়ে যাব। 11টা বাজে রান্না দিলে 11:45 বাজবে, তা আইসা মরে আবার স্কুলে যেতে পারবে, এই জন্য তাড়াতাড়ি রান্না করতেছি। আর পাশের চুলায় হলো আমি ভাজি বসাই দিছি, এটা হলো আমার নানি শাশুড়ি দিয়ে গেছিলো ওইটা। মাছ দুইবারে ভাজতে হইব, সরি দুঃখিত। তো যে কথা বলতেছিলাম, আমাকে কালকে দুপুরের টাইমে আমার প্রচুর জ্বর আসছিল, আমার বাচ্চা দুটো বাচ্চার খুবই জ্বর। তো দুপুরের টাইমে হয়েছে কি আমি ওরকম কিছুই রান্না করি না, কালকে শুধু মেথি শাক রান্না করছি, একটা ভর্তা করছি, মানে শরীর ভালো না তো তার জন্য। তো দুপুর টাইমে এসে বলতেছে কি তোমার জন্য বড় 3 কি 3.5 কেজি একটা বল মাছ আনছে।
তো তাতে আমার কোনো অ্যান্সার ছিল না, ভালো মন্দ কোনো কিছু। আমি বললাম আচ্ছা ঠিক আছে রাখো। তো কালকে আর আমি কাটি নাই, আমি রাইখা দিয়েছি, আমি আর দেখিও নাই আসলে কি বোয়াল মাছ না অন্য কোনো কিছু। তো সকালবেলা এখন কাজের ব্যাপার দিয়ে কাটাইছি, এখন পাঙ্গাস মাছ, মানে আমার পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ, তো এই জন্য সে আমার সাথে মজা নিল যে দেখি বোয়াল মাছ বললে কি বলে, বুঝছেন? তাহলে পাঙ্গাস মাছ রান্না করার জন্য নিছি এইটুকু। যা ভাত খাওয়া যাবে কটা? মাছ ভাজতেছি,
ভাবছেন না ভাবছেন
ভাজতেছি তো,
কতক্ষণ লাগবে
মাছ দিলাম, একটু তো সময় লাগবেই না রে ভাই, 5 মিনিটে কি মাছ হয়? ভাজিও হয়ে গেছিলো মাছ, তা 10 মিনিট বলতে পারবি না? বয় 10 মিনিট মাছ দিছি, হয়ে যাক। মাছ ভেজে দিলাম, রাব্বি ভাত খাওয়া শেষ রাব্বির, আর মরম খাইতেছে না যান। মশলা কষাই নিছি, আমার দোনো বাচ্চা উঠে গেছে, একজন মানে পড়ে আসতো আর একজন ঘুম থেকে উঠে গেছে। তো আমি এটা কষাইতে দিই,
চাচি ধরো
দুটো টমেটো দিয়ে রান্না করবো তো। আমি ধরতেছি বাবা, চাচু কাজে যাবো। ডাকনা কি করলাম পেতেছে,
না ঢুকতাছে, ওই যে ওইদিকে যেদিকে উড়াল কম পারে ওইদিকে ঢুকতে পারতাছে না।
লাঠি দিয়ে দাও। বাচ্চা কালকে একটা উপরে গেছে, একটা নিচে গেছে, কালকে কি যে করলো কাহিনী। তো আমি হলো মানে আসার পর অনেক অনেক রেস্টে থাকা হয়, কারণ হলো যে শরীর ভালো না, তার জন্য রেস্টে থাকা হয়েছে। এখন মান্নাত হলো ঘুমাইতেছে,
মান্নাত আইলে আম্মু পরে মান্নাত আম্মু ছাড়ে না।
আমার আর ছাড়ে না, আমি আসলে আমাকে আর ছাড়ে না। যাস না কেন, যা ভিতরে যা,
এটা দৌড়াও অনেক পারে।
যা ভিতরে যা, ঘর যা।
আমার দেখা যায়, দেখা যায়। এটা কেমন?
ও বাচ্চা দেখবো,
এটা বাচ্চা দিছে তো।
তুই মানে কিউট কিউট বেবি দিয়েছো,
এর থেকে বাচ্চা নিলে কিছু করবো না।
কিউট কিউট বেবি দিছো। দেখি সরো মাগো মাগো, এটা আমার বেড়াটা, ওই বিড়িটা,
আর এটা যদি ঠুকুর মারে। হ্যাঁ, ওটা সকালবেলা চাচু নিছিল না,
এটা বেড়া একটা মার দিব ওদিক যা।
ওই দেখো
ওয়াও সো কিউট।
আমি প্রথমে দেখছি
যা থাক
তোর বাচ্চা না তুই থাক।
থাক। আর এই যে টুনটুনি, সে কি করছে, যত খ্যার কুটাকাটি আছে সব নিয়ে একবারে
এখানে জুম্বা না বইছে
জুম্বা নিয়ে বসছে। আহারে ভাই তুই খোয়ারে যা, কাউচুর বড়ি।
যে আরেকটা বাইরে,
আবার টুনটুনি আরেকটা বের হয়ে যেতেছে।
এটা তো মানা
বের হলো কেন?
ওই হ্যাঁ তার না, নিচে নিচে নিচে
নিচে
নিচে যাইতে চায় না।
ও শুধু ওর ঘর ভুলে যায়, ওর ঘর কোনটা, মানে ওর ঘর হলো উপরে ছিল তো আমরা ট্রান্সফার করে নিচে দিয়ে দিছি। তারপর ও শুধু ভুলে যায় ভুলে যায়। আর ওদিকে বাচ্চা মনে বাচ্চা খেদা নিয়ে আসো তো মা।
আগে ছিলাম যে কালো বাচ্চারা দেখলে ওই দূরে
আর মানে নিচে মানে দুইটা না তিনটা জানি।
দুইটা।
খোয়ার দিতে পারিস না, চিলে যা সস।